আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছো। তো তোমরা যারা অনার্স জাতীয় বিশ্ববিদ্যালয়ের পরীক্ষা দিয়েছিলা, তোমাদের রেজাল্ট আশা করছি আজকের মধ্যে প্রকাশিত হয়ে যাবে। তো কালকে তোমাদেরকে ভিডিওতে দেখাইছি কিভাবে তোমাদের ওয়েবসাইট থেকে রেজাল্ট দেখবে। তো আজকে তোমাদেরকে দেখাবো যে কীভাবে এস এম এস এর মাধ্যমে তোমরা তোমাদের প্রাপ্ত রেজাল্টটি দেখবে। তো ওয়েবসাইটের মাধ্যমে রেজাল্ট দেখার নিয়মটা তোমাদেরকে আমি আরেকবার জানিয়ে দিচ্ছি। তোমরা এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, এরকম প্রয়োজনীয় তথ্য পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারো। তো ওয়েবসাইটের রেজাল্ট দেখা কিন্তু খুবই সোজা। তোমাদের ওয়েবসাইটে ঢোকার পরে অ্যাপ্লিকেশন অ্যাকাউন্ট লগ ইন ওখানে ক্লিক করলে দেখবা তোমাদের অ্যাপ্লিকেশন আইডি আর পিন নাম্বার, এই দুইটা চাইবে। এই দুইটা চাওয়ার পরে লগ ইন অপশনে ক্লিক করে দেখবে তোমাদের নিজস্ব যে প্রোফাইল আছে প্রোফাইলে তোমাদের রেজাল্ট শো করবে। তো আসো এখন তোমরা তোমাদেরকে আমি এস এম এস এর মাধ্যমে কীভাবে রেজাল্টটা দেখবা সেটা তোমাদেরকে দেখাই। তো তোমরা যারা এস এম এস এর মাধ্যমে নিজের রেজাল্টটা দেখতে চাচ্ছ, তারা হচ্ছে মোবাইলের মেসেজ অপশনে গিয়ে তোমাদের মোবাইলে অবশ্যই কিন্তু টাকা থাকতে হবে। তো তোমাদের এখানে সিমের ব্যাপারটা যেটা হচ্ছে, তোমাদের টেলিটক সিম হলে খুব ভালো হয়, কিন্তু অন্যান্য সিম থেকেও যদি একটু দেরিতে আসবে, কিন্তু টেলিটক হলে খুব তাড়াতাড়ি চলে আসে। তো তোমরা মোবাইলের এস এম এসের অপশনে গিয়ে ওখানে N U space A T H N space admission রোলটা দিবা তোমাদের। তারপরে ওই ইয়াটা নিচে দেখো একটা উদাহরণ দেওয়া আছে, N U A T H N, তারপরে তোমাদের রোল নাম্বারটা দিবা, তোমাদের আবেদন ফর্মে যে রোল নাম্বারটা তোমাদের দেওয়া আছে ওইটা দিবা। তারপরে one six two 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 এই নাম্বারে সেন্ড করলে ওই নাম্বার থেকে দেখবে একটি ফিরতি এস এম এস আসছে। ওই এস এম এস এর মাধ্যমে তোমাদেরকে রেজাল্ট জানিয়ে দেবো। তোমাদেরকে আমি এখন বিস্তারিত জানাচ্ছি, আসো। তো তোমরা তোমাদের ফোনের মেসেজ অপশনে গিয়ে, তোমাদের সেটা যে কোনো ফোন হতে পারে, সেটা ছোটো ফোন বা বড় ফোন, অ্যান্ড্রয়েড ফোন বা বাটন ফোন, যে কোনো ফোনের মেসেজ অপশনে গিয়েই one six two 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 এই নাম্বারটা ওখানে দিবা। তারপরে মেসেজ অপশনে যেয়ে লিখবা হচ্ছে এন ইউ, এগুলো কিন্তু বড় হাতের দিবা, N U space A T H N space তোমাদের রোল নাম্বারটা। আমরা সাপোজ একটি রোল নাম্বার দিচ্ছি, যেমন five three four five one four four four. তো তোমাদের এই না এই এই জিনিসটা লিখে one six two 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 এই নাম্বারে তোমরা সেন্ড করে দিবা। সেন্ড করার পরে তোমরা দেখবে তোমাদের এই নাম্বার থেকে একটি ফিরতি এস এম এস আসছে। ওই এস এম এস এর মাধ্যমেই তোমাদের রেজাল্টটা জানিয়ে দেওয়া হবে। তো এভাবে তোমরা তোমাদের এস এম এস এর মাধ্যমে রেজাল্টটা চেক করে নিতে পারো। তো এই ছিল আজকের ভিডিও। তোমাদের তোমাদের ভিডিওটি গুরুত্বপূর্ণ মনে হলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকতে পারো। আসসালামু আলাইকুম।